আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নীরব অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। সবাইকে জানাই ঈদ মোবারক। আমরা আবার চলে আসলাম চার্জার মেশিন ডেলিভারি নিয়ে। এই যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে বড় ভাই মেশিনটা নিতে আসছে। বড় ভাইয়ের কাছে আমরা তার নাম কি, কোথা থেকে আসছে এগুলো জানবো আর কি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল আওয়াল, আমার বাড়ি টাঙ্গাইল কালিহাতীতে।
আচ্ছা, আপনি মেশিনটা নিতে আসছেন যে, আর অন্য অন্য জায়গায় তো অবশ্যই জানছেন, তাহলে আমাদের এই মেশিনটা আপনি নিয়ে কি একটু উপকৃত বোধ করতেছেন কিনা, বা আমরা প্র্যাকটিক্যাল কাজ শিখিয়ে দিতেছি কিনা?
অ্যাকচুয়ালি মেশিনটা আমি যখন অনলাইনে প্রথম দেখি, তো দেখাই আমি মনস্থির করি যে না, মেশিনটা বর্তমান সময় উপযোগী এবং আমরা যারা এই কাজের সাথে জড়িত আমাদের জন্য খুবই একটা চমৎকার একটা মেশিন।
আচ্ছা আচ্ছা।
তো আমি খুঁজতে থাকি বিভিন্ন ধরনের মেশিনই আমি অনলাইনে খুঁজতে খুঁজে পাই, কিন্তু এই মেশিনটা আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, পরে এক পর্যায়ে আমি নিজে চলে আসি। আইসা ওনার আরেকটা মেশিন ছিল পাশে, ওটা দেখি, তারপর মেশিনটা ভালো লাগে, পরে ভাইকে আমি সাথে সাথে মেশিনে অর্ডার দিয়ে দেই।
জি হুম আচ্ছা। তো মেশিন যে ক্রয় করছেন আপনি, মেশিনটা মানে অন্য জায়গার চেয়ে মূল্য কি একটু কম পাইছেন কিনা এ আর কি? মানে অন্য অন্য জায়গায় তো অবশ্যই জিগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, কারণ একটা জিনিস ক্রয় করব তাহলে আমি যাচাই বাছাই করবো না? অবশ্যই যাচাই বাছাই করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আমাদের কাছে অনলাইনে অর্ডার নিতে আসবো তারা কি নিঃসন্দেহে আসতে পারবো?
তো হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলবো যে আপনারা যারা এই ব্যবসার সাথে জড়িত আপনারা এই মেশিনটা ক্রয় করেন এবং এই মেশিনটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করে
হুম হুম
আপনার চার্জারগুলি কাস্টমারকে বাধাই করে দেন, তাহলে ইনশাআল্লাহ চার্জারের মানও ভালো হবে, আপনার ব্যবসা ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
চালাই কীরকম সেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, আপনি মেশিনটা চালান একটু, আমরা দেখি আর কি। মেশিনে কোনো শব্দ নাই। আসলে কি ভাই নতুন, সে আর কি আমাদের এখানে ট্রেনিং নিয়ে যাচ্ছে। আমরা মূলত তাদেরকে কাজ শিখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। ভাই নতুন হিসাবে ভালো কাজ করতেছে, সুন্দর পাইতেছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সর্বশেষ কথা হলো, যারা যারা আমাদের কাছে মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উস্তাদ কার্ডটা দেন।
আমাদের ঠিকানা Nirob auto engineering workshop, proprietor Mohammad Julhas Mia, Gopalpur বাজার, সাটুরিয়া, মানিকগঞ্জ। আমাদের নাম্বার এই নাম্বারে, নিচের নাম্বার আছে মোবাইল, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি অন্যান্য জায়গাতে আমরা মেশিন
মেশিন দিয়ে সাউন্ড ছাড়া।
অতি কম দামে আমরা দিয়ে থাকি। আমাদের আরও মেশিন ডেলিভারি আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের কাছে এখানে মেশিন নিতে পারেন। আর আমাদের এই মেশিনটা একদম সাউন্ড ছাড়া, দেখেন সম্পূর্ণ বুশের মাধ্যমে করতেছে, একটু সাউন্ডও নাই, শুধু ওই মোটরের সাউন্ড আসতেছে, ওই নতুন মোটরের সাউন্ড আসতেছে। আশা করি সকলে ভালো থাকবেন। দেখেন আমাদের কাজ দেখেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মেশিনটা ডেলিভারি হয়ে যাবে। আমার বড় ভাই তারা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসছে।
মোটর
তো সকলে ভালো থাকবেন,
জিজ্ঞেস করেন ভালো লাগে মেশিনে চালিয়ে কয় বছর।
সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।